হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসে বানু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আর আজকে আমি গাছের যত্ন সম্বন্ধে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো যে এখানে আমার হাজব্যান্ড মাটি ভাঙছে। তো কেন মাটি ভাঙছে, পাশে যে গাছগুলো রাখা আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে তো দেখতে পাচ্ছ গাছগুলো আমার শুকিয়ে গেছে। আমি যখন নতুন গাছ যখন কিনে আনলাম, তারপরে আমি রাখার পরে 2-4 দিন পর দেখছি গাছগুলো আমার শুকিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো শুকিয়ে গেছে। তাই আমি এই গাছের যত্ন নেব। তো এখানে আমার হাজব্যান্ড কিছু মাটি সংগ্রহ করেছিল, এই মাটিগুলো শুকনো ছিল প্রচুর, তাই ভাঙছে এখন। এই যে দেখতে পাচ্ছ ভাঙছে। এই যে এই গাছগুলোও দেখতে পাচ্ছ তোমরা একদম শুকিয়ে গেছে। মানে খুব খারাপ লাগছে আমাকে যে যখন আমি নতুন নিয়ে এসেছিলাম তখন গাছগুলো খুব ভালো ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোবর, যেটা তোমরা বুঝতে পারছো গরুর মানে গোবর, সেটা এটা মানে আমি সংগ্রহ করেছি। তো এটাও আমি ছোট ছোট টুকরো করে মাটির মধ্যে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে আমার কাছে এই গাছটাও ছিল, এটাও ফুলও নষ্ট হয়ে গেছে। তো এটা আমাকে মানে ভালো লাগছে না, তাই তোমাদেরকে আমি দেখাবো যে আমি এই গাছগুলোর যত্নটা কিভাবে নিচ্ছি। তো এই যে এগুলো গাছ আমার বাড়ির মধ্যে ছিল, এটা মোটামুটি ভালো আছে, কেননা আমার কাছে মাটি ছিল না। তো আমি কিছুদিন পর মাটি সংগ্রহ করলাম, তাই হয়তো আমার গাছগুলো বেশি শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আর এটাও শুকিয়ে গেছে, কিন্তু এটাতে মাটি প্রায় আছে। যখন কিনেছিলাম তখন থেকে এটাতে এই যে মাটিটা ছিল কিছুটা, কিন্তু তবুও আমার এই গাছটা শুকিয়ে যাচ্ছে। তো এই টবের মধ্যে আমি এখন মাটি ভরবো। তো এই মাটিটা আমরা কিভাবে তৈরি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে এই যে গোবরটা ছোট ছোট টুকরো করে ভেঙে দিচ্ছি, গোবরটাও খুব শক্ত ছিল। তো বন্ধুরা এই যে এই গাছটাও ছিল, এই গাছটাও মানে শুকিয়ে গেছে, এই ফুলগুলোও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে আর এগুলো হচ্ছে যে সরিষার যে তেল আমরা যখন মানে পিষিয়ে নিই বের করি, তখন যে একটা বাকি অংশ থাকে যেটাকে আমরা খোল বলি, সেই খোলটা। তো এখানে থেকে আমরা কিছুটা সার পেয়ে যাচ্ছি, যেটা আমাদের বাইরে থেকে আর কিনতে হবে না। তো একসঙ্গে এই সারটা মানে ওই মাটির মধ্যে মিক্স করে নেব, তারপরে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব, দিয়ে এর মধ্যে আমরা কিছুটা জল ঢালবো। জল ঢেলে আমি কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে হালকা করে জল ঢালছি, তারপরে এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
আর এই যে আমার কিট্টি এখানে চলে এসছে। তোমরা আমার অন্যান্য ভিডিও দেখেছো হয়তো, আমার কিট্টির ভিডিও আমি ছেড়েছি। আমার এটা পার্সিয়ান ক্যাট। তো ও আমরা এখানে মানে কাজ করছি, ও বাইরে চলে এসছে, দিয়ে ও মজা নিয়ে এগুলো দেখছে। তো বন্ধুরা, তোমাদের মানে বাইরে আর কিনতে হবে না সার, তোমরা পারলে বাড়িতে এই সারগুলো তৈরি করে নিতে পারবে। এই যে গোবর সার আর এই খোলটা, এটা গাছের পক্ষে খুব মানে উপকার। এই যে দেখতে পাচ্ছ, মানে পানিটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল, তাই আবার শুকনো মাটি দিয়ে মানে পানিটা শুকানোর চেষ্টা করছে। তো বন্ধুরা, এই যে কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, মাটিগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছে, যে যদি কোনো শুকনো মাটি থাকে কিংবা গোটা গোটা থাকে সেটা মিশিয়ে নিল। তারপর আমার হাজব্যান্ড এই সম্পূর্ণ গাছগুলোতে মাটি দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে পলিথিনগুলো ছিল প্লাস্টিকটা, সেগুলো অবশ্যই ছিঁড়ে নিতে হবে, ফেলে দিতে হবে। তারপরে এইগুলো আমার হাজব্যান্ড সব কিছুতে মানে মাটি দিচ্ছে টবগুলোতে। আমার এখানে মোট 13টা গাছ আছে, এই 13টা গাছে আমরা মাটি দেওয়ার চেষ্টা করছি যতটা হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর আমার হাজব্যান্ড মাটিগুলো কীভাবে দিচ্ছে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমার মাটি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। আর এই টবটাতে ফুটোটা ঠিক বড় ছিল না, কারণ ফুটোটা ওটাতে গাছেরা অক্সিজেন নেবে, তাই ফুটোটা আমার হাজব্যান্ড ঠিক করে দিল। তারপরে এই যে গাছগুলোতে একটার পরে একটা মানে জল ঢালছে, দিয়ে সব কিছু সাইডে একটু রেখে দিব, একটু রোদ দেওয়াবো। কারণ কিছু কিছু গাছ আমি মানে বাড়ির মধ্যে রাখি, যেটা ইনডোর প্ল্যান্ট আছে সেটা আমি ওই ইনডোর প্ল্যান্টটাকে আমি বাড়ির মধ্যে রাখি, তাই মানে একটু রোদ দেওয়াবো, তাই আমি এই যে বাইরে রোদের মধ্যে রেখে দেবো। আমার সম্পূর্ণ গাছে জল দেওয়া শেষ হয়ে গেল।
আর আরেকটা নতুন আমি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে কলার খোসা আর গোবর সার আর যেটা হচ্ছে যে সরিষার যে খোলটা, এই তিনটাকে আমি একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম। এটা 3-4 দিন মিশিয়ে রাখলেই হবে। তো এই যে এটা মানে এই জলটাও যদি এখানে দেওয়া যায় তো এই জলটা ভীষণ ভীষণ উপকারী। তো আমি এটা মানে সেদিন আমি মাটি দেওয়ার পরে জল দেওয়ার পরে তারপরে আমি দুদিন পর আবার এই জলটা আমি এখন এখানে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে এই জলটা আবার দিচ্ছি আমি, কারণ এটা 2-3 মাস পরে একবার করে দিলেই হবে। বন্ধুরা, আমার এই গাছের যত্ন নেওয়ার ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।